শাদে কেন গো মাটি ওরে ইচ্ছে নারে বুকেন বেতা লুকিয়ে রাখি তারে যেন না পরে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে আমি তারে জানো না ভালো বেশি না হোরবে নাশারা দেব কে গো মাটি সঙ্গে রেখবো দে একই মাটির ঘরে আমি ওই না থাকতে একা পারবো না গো পারব না কারি জ সঙ্গে রেখো মোদে একই মাটির ঘরে আমি ওই না ঘরে থাকতে একা পারব না গো পারব না তারে এক জনমে ভালোবেসে ঘুরবে না মন ঘুরবে না আমার সারা দেহ কেউ মাটি আমি গেলে তারে কতসা মিটিবে না গো মিটিবে না তারে এক জনমে ভালোবেসি গুরবে না মন রবে না অমশারা দি দুঃখ গো মাটি